আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকের ভিডিওতে আমরা কি প্রোডাক্ট দেখব?
আজকে প্রোডাক্ট থাকবে হলো সব শীতের আইটেম থাকবে, শীতের আইটেম।
জি, এবং কি কালেকশন থাকবে সেগুলো আমরা দেখব।
হ্যাঁ, সব প্রোডাক্ট দেখানোর আগে আগে আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই, কারণ আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স।
জি
বিশ্বাস বিল্ডার্সের দোতলায় উঠে হাতের ডান পাশে যে বড় দোকানটা, একশো ষোলো একশো সতেরো নম্বর দোকান।
জি জি, মাহফুজ বেবি শপ।
হ্যাঁ, মাহফুজা বেবি শপ। আর যারা আসতে পারবেন না অথবা আসতে চাচ্ছেন, হয়তো ঠিকানা খুঁজে পাচ্ছেন না, অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনশটটা দিলে আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা জানা থাকবে। আর অবশ্যই যদি খুঁজে না পান কল করবেন।
জি জি
আর তো আমরা ঠিকানা দেখা দিলাম। তো আজকে যে প্রোডাক্ট থাকবে, প্রোডাক্টগুলোর মধ্যে যে কালেকশন, হ্যাঁ কালেকশনগুলো থাকবে একদম সর্বনিম্ন প্রাইস থেকে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে, একদম খুব হাই কোয়ালিটির থাকবে, ঠিক আছে?
যে কালেকশন দেখবো আমরা। জি জি
তো আর শুরু থেকে যে কম্বলের কালেকশনগুলো থাকবে, তো কম্বলের আমাদের অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, অনেক কিছু আছে। তো প্রথমে যে একদম লো বাজেটের যে কম্বলগুলো থাকবে সেগুলো দেখাবো। এগুলো হচ্ছে লো বাজেটের মধ্যে, এটা শুরু থেকে জিরো থেকে শুরু করে একদম চার বছর পর্যন্ত বেবিদেরকে ইউজ করা যাবে।
জি, চার বছর পর্যন্ত।
হ্যাঁ, চার বছর পর্যন্ত ইউজ করা যাবে।
জি,
এটা হচ্ছে অ্যাম্বোস করা, এই কম্বলটা সম্পূর্ণ অ্যাম্বোস করা। আর এগুলো সম্পূর্ণ ওয়াশ করা যাবে, যেভাবে খুশি নর্মাল ওয়াশ করা যাবে।
আচ্ছা, ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে কালার আছে, হ্যাঁ অনেকগুলো করে কালার আছে।
জির ভিতরে কালার আছে কি?
এই একটা কালার, কালার তো আছে অনেকগুলো।
জি হ্যাঁ,
তারপর কালারগুলো ফার্স্টে আমি একটা একটা করে দেখাচ্ছি। এই একটা কালার আছে, তারপরে হচ্ছে এই একটা কালার আছে।
আচ্ছা, জি,
এগুলো কিন্তু দোনো পাশে কিন্তু ডাবল পার্ট, হ্যাঁ দোনো পাশে কিন্তু, হ্যাঁ দোনো পাশে কিন্তু ছবি আছে, প্রিন্ট আছে, এমবোস করা আছে, দোনো পাশে ইউজ করা যাবে।
ডাবল পার্ট,
এগুলোর দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে দশ থেকে বারোটা করে কালার হয়, দোনো পাশে ইউজ করা যাবে।
এটা দোনো পাশে ইউজ করা যাবে।
আর এগুলো কালার হয় হলো দশ থেকে বারোটা।
হুম,
এগুলো অনেকে ছবি কম্বলের মধ্যে নিতে চায় না বা অনেকে ছবি ছাড়া নিতে চায়, তাদের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এবং কম্বলগুলো খুব নরম, খুব আরামদায়ক। তো এগুলো কালার,
যারা আছে যে ছবিগুলো নিতে চায় না, কার্টুন ছবি যে কোনো ছবি ছাড়া, তারা এটা তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কার্টুন তার, হ্যাঁ তারাই তো ওই ছবি ছাড়া এগুলো নিবে। আর যদি কার্টুন ছবি নিতে চায়, কার্টুন ছবি আছে, এগুলো আমরা সব কার্টুন ছাড়া দেখাচ্ছি।
হ্যাঁ, সেগুলো আছে। যারা নিতে চায় না তাদের জন্য খুব ভালো হবে।
হ্যাঁ, আর এগুলো নর্মাল যেভাবে খুশি ওয়াশ করা যাবে। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগুলো প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয় হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস।
জি, হুম
আর এগুলোর যে কালার, এগুলো অনেকগুলো করে কালার থাকবে। যেমন এই যে এখানে প্যাকেটিং করা আছে, এগুলো অনেকগুলো করে কালার আছে।
হুম,
এই যে এগুলো আমাদের অনেক স্টক আছে, ঠিক আছে, অনেক স্টক আছে। আচ্ছা, এরপর যে কালেকশন দেখাবো, এরপর কালেকশনটা থাকবে হচ্ছে সিঙ্গেল কম্বল।
সিঙ্গেলগুলো
এই সিঙ্গেল কম্বলে এটা হচ্ছে পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এটা হ্যাঁ, এটা হলো পাশেও একটু বেশি আছে, লম্বাও একটু বেশি আছে।
পাঁচ বছর পর্যন্ত। হুম,
এটারও কিন্তু ছয়টা সাতটা করে কালার হয়। এই কোম্পানির নামটা আগে আমি পরিচয় করা দিই। এই কোম্পানির নামটা হচ্ছে new zero baby, new zero baby.
হ্যাঁ, zero baby.
এটা হচ্ছে এমবোস করা ক্লাউডি কম্বল।
হুম।
মূলত এটা কোম্পানিটা হলো স্পেনের, কিন্তু এটা চায়না থেকে আসে, চায়না থেকে আসে।
চায়না থেকে আসে।
এটা কালার অনেকগুলো থাকবে, কিন্তু খুলে কিছু কালার দেখাচ্ছি, সবগুলো কালার দেখাতে গেলে সময় লাগবে অনেক, ভিডিও বড় হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
অনেকে তো আসলে এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, যার জন্য জাস্ট কিছু কালার দেখাচ্ছি।
জি না।
পরবর্তীতে কারো যদি কোনো কোম্পানির কালার দেখতে আরো মন চায় বা ইচ্ছে হয়, তখন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে এই নাম্বারে ভিডিও কল দিলে অথবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো বাকি কালারগুলো।
তারা চাইলে দেখতে পারবে।
হ্যাঁ, তারপর ভিডিও কলে সরাসরি দেখতে পারবে। যাই হোক, এই যে একটা কালার, এটা হচ্ছে দোনো পাশে প্রিন্ট করা থাকে।
হ্যাঁ।
আর এই কম্বলের যে কোম্পানিটা, এই যে কোম্পানিটা প্রত্যেকটা ব্র্যান্ডিং করা থাকে, এই যে কোম্পানির যে নাম আছে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই যে এটা হলো মূলত স্পেনের কম্বল, কিন্তু এটা চায়না থেকে আসে।
হ্যাঁ।
তো এক এক করে কালার দেখাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, এগুলো সবগুলোই কিন্তু নিউ জিরো বেবি কোম্পানি। হ্যাঁ, এগুলো কিন্তু সবগুলো করে colour, pink colour, blue colour, তারপরে হলো রেড কালার, এই যে রেড কালার।
যে যে কালার নিতে চায় তার স্ক্রিনশট দিয়ে তো ই করতে পারবে।
হ্যাঁ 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 যে যেটা নিতে চান, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো এবং বলতে হবে কোন কোম্পানির।
হ্যাঁ।
এটা হলো the new baby company.
হ্যাঁ।
হ্যাঁ, the new zero baby company, zero baby company.
The new baby company, zero baby,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ। হ্যাঁ, এটা পুরোটাই হলো the zero baby company, হ্যাঁ, নিউ বেবি কোম্পানি। আচ্ছা, এগুলো অনেকগুলো করে কালার, আর এগুলো কালার তো যে কটা খুলে দেখানোর দেখালাম, বাকি কালারগুলো যদি কেউ দেখতে চাই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখতে পারবে। সাড়ে নয়শো টাকা করে এগুলো প্রাইস। আর এগুলো যে এই যে এখানে কিন্তু এছাড়া আরো এখানে আরো অনেকগুলো করে কালার আছে।
হুম।
তারপরে যে এখানে আরো অনেকগুলো করে কালার আছে, এই যে এগুলো আরো অনেকগুলো করে কালার আছে। যার যে কালার পছন্দ হয় আমাদেরকে মার্ক করে দিলে বাকিটা আমরা দেখাবো।
হুম।
আর এটার প্রাইস থাকতেছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমি আবারও দেখা দিই, হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, নিউ জিরো বেবি কোম্পানির কম্বল।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যে কম্বল দেখাবো, এই কম্বলটা থাকবে হলো double part।
জি। Double part.
Double part বলতে দুই পাশে প্রিন্ট করাটা ডাবল পার্ট না, এটা সামনেও প্রিন্ট করা থাকবে, পেছনেও সেম প্রিন্ট থাকবে। তবে ডাবল পার্ট বলতে হলো দুইটা পার্ট একসাথে করে সেলাই করলে সেটা হলো ডাবল পার্ট। এই যে অনেকে দুই সাইডে প্রিন্টকে ডাবল পার্ট বলে, কিন্তু এটা হলো দোনো পাশে হলো প্রিন্ট, বাট দুইটা পার্ট একসাথে করে অ্যাটাচ করছে, এটা হলো ডাবল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। দুইটা পার্ট একসাথে করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডাবল পার্ট।
আচ্ছা।
আর এটা হলো নয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ।
এটারও কিন্তু অনেকগুলো করে কালার হয়, তো আমি কালারগুলো দেখাচ্ছি এক এক করে। এই একটা কালার, তারপরে তারপরে আরো কালার দেখাচ্ছি।
জি। হুম।
এই যে একটা কালার। এগুলো হচ্ছে অনেকে ছবি চায় না, হ্যাঁ, ছবি ছবি টবি কম্বল অনেকে পছন্দ করে না, হ্যাঁ, তাদের জন্য এগুলা।
হুম। তাদের জন্য খুব হেল্পফুল হবে।
এটাও সবগুলো সবগুলো হলো ডাবল পার্ট, দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এই যে এগুলো হলো কালার, এছাড়া আরো কালার আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
আচ্ছা।
যারা কালারগুলো দেখতে চান অবশ্যই একটু খেয়াল করে ধৈর্য ধরে দেখবেন, সব কালারগুলো দেখাচ্ছি। এই কালারগুলো দেখানোর বাহিরেও কিন্তু আরো অনেকগুলো করে কালার হবে। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার কালার, এই যে কালার।
হুম।
আর এগুলোর বাহিরেও কিন্তু যদি কেউ আরো কালার নিতে চায় তাহলে এখানে কিন্তু এই যে আরো কালার আছে, হ্যাঁ আরো কালার আছে।
হুম। হ্যাঁ।
এই যে এখানে হচ্ছে purple colour, coffee colour, golden colour, তারপরে হচ্ছে গ্রিন কালার, অনেকগুলো করে কালার।
হুম। হুম। হুম।
এগুলো ডাবল পাটের কম্বল, এটা হলো সাড়ে নয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, যে নিতে চান বলবেন যে ডাবল পাটের কম্বল সাড়ে নয়শো টাকা, তখন আমরা বুঝতে পারবো।
সাড়ে নশো টাকা।
কিন্তু ডাবল পাটের কম্বল এখন যা দেখাবো এগুলো সবগুলো হচ্ছে দামি কম্বল।
এটা হচ্ছে দামি।
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ডিজনি কোম্পানির কম্বল,
কি কোম্পানি?
ডিজনি। এই যে এটা হচ্ছে এই যে ডিজনি, এটা হলো ডিজনি ব্র্যান্ডের, এটা হচ্ছে এই ডিজনি ব্র্যান্ডের।
ডিজনি কোম্পানি. হুম।
এই ডিজনি কোম্পানির সাত থেকে আটটা কালার হয়, সাত থেকে হ্যাঁ সাত থেকে আটটা করে কালার হয়।
সাত থেকে আটটা কালার। আচ্ছা,
এখানে অনেকগুলো কিন্তু ডিসপ্লেতে আছে, অনেকগুলো করে কিন্তু ডিসপ্লেতে কিন্তু অনেকগুলো করে কালার আছে।
দেখেন আপনার ডিসপ্লে তো আছে
আর তারপর আমি এখানে আরো কালারের সাথে সাথে এটা প্রোডাক্টের কোয়ালিটি বলে দিচ্ছি।
অনেকগুলো। হ্যাঁ,
তো এটা হচ্ছে, এটাও কিন্তু ডাবল পার্ট, ডাবল পার্ট সামনে এবং পেছনে দোনো পাশেই প্রিন্ট করা, দোনো পাশে এমবোস করা। আর ডাবল পার্ট বলতে এটাও কিন্তু দুইটা পার্টকে অ্যাটাচড করছে। এই যে আমি দুটো কম্বল অ্যাটাচড করছে, এই যে এই এটা হলো ডাবল পার্ট।
এটাকেও অ্যাটাচড করছে দুইটা পার্টকে। হ্যাঁ।
তো এই ডাবল পার্টের মধ্যে এটা ডিজনি কোম্পানি, এটা ব্র্যান্ডিংটা দেখা দেই।
হুম।
এটা যে ব্র্যান্ডিংটা, এই যে এখানে ডিজনি ব্র্যান্ডিং করা থাকবে, ঠিক আছে। এই যে এটা হলো আপনার কোরিয়ান কোম্পানি, কিন্তু এটা চায়না থেকে আসে।
হ্যাঁ।
বর্তমান কম্বল প্রত্যেকটা কম্বলই হচ্ছে স্পেন অথবা কোরিয়া থেকে আসে।
হ্যাঁ।
তো এই কম্বলগুলো সবগুলো চায়না থেকে আসতেছে, কিন্তু কোম্পানি হচ্ছে কোরিয়ান বা স্পেনের। তো যাই হোক, এগুলো কালারগুলো দেখাচ্ছি, এই একটা কালার, তারপরে হচ্ছে হ্যাঁ এই যে কালারগুলো।
আচ্ছা, এগুলো আরো কালার আছে। এই
আর এই ডিজনি কোম্পানির কম্বল, এগুলো প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আমি কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, এই যে একটা কালার, আরো কালার দেখাচ্ছি, আগে এর আগে আরেকটা কালার দেখাইছি, তারপরে এই আরেকটা কালার।
হ্যাঁ। আচ্ছা।
হুম, এগুলো হচ্ছে অনেকে ওই ময়লা টয়লা হবে এই জন্য অনেকে ডিপ কালার নিতে চায়, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
আচ্ছা, এটা ছাড়া আরো কালার আছে, এই যে অনেক কালার আছে।
আরও কালার আছে।
হ্যাঁ, এগুলো আটটা থেকে নয়টা করে কালার হয়, আটটা করে নয়, হ্যাঁ আটটা থেকে নয়টা করে কালার হয় প্রত্যেকটাই ডিজনি কোম্পানির কম্বল।
আট থেকে নয়টা করে। আচ্ছা।
এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তারপরে হচ্ছে এখন যে কম্বল দেখাবো, এই কম্বলটা হচ্ছে অরিজিনালি ক্লাউডি কম্বল।
হুম। আচ্ছা।
আর এই এই ব্র্যান্ডের নামটা আমি পরিচয় করা দিই প্রোডাক্টটা দেখানোর আগে, প্রোডাক্টটা দেখা নামটা পরিচয় করা দিই।
আচ্ছা,
অন্যান্য সাইজের কম্বলের থেকে এই কম্বলটা হলো সাইজ একটু বড়।
সাইজ একটু বড়।
এটা হচ্ছে অ্যারোমা কোম্পানির, এটা পাশেও বেশি প্লাস লম্বা বেশি।
অ্যারোমা।
এটা কিন্তু সাত থেকে আট বছর পর্যন্ত বেবিরা এটা ইউজ করতে পারবে, তাদের গায়ে আসবে। এখন হ্যাঁ, এখন এটা কোম্পানিটা আমি পরিচয় করা দিই।
সাত থেকে আট বছর। আচ্ছা।
এটা কোম্পানিটা হচ্ছে মূলত কোরিয়ার, এটা হচ্ছে অ্যারোমা কোম্পানি, আমাদের বাংলাদেশে এটা ইম্পোর্ট করে নিয়ে আসতেছে।
হুম। হুম।
তবে এতক্ষণ যে কম্বল দেখাইছি ওই কম্বলের থেকে এটা সাইজটা বড়, এক।
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে অন্য কম্বলের থেকে এটা ওয়েট বেশি, ওজন বেশি।
আচ্ছা,
ওজন বেশি হওয়ার কারণে কম্বল মোটা হয়, আর কম্বল হচ্ছে ভারী হয়, উম হয়। আর হ্যাঁ, এটা হচ্ছে সেই হচ্ছে এই অ্যারোমা কোম্পানির এই কম্বলটা।
উমটা ভালো হয়।
অ্যারোমা কোম্পানি, হ্যাঁ।
অ্যারোমা কোম্পানির। আচ্ছা,
এটা হলো মূলত এটা ডান ডানে এবং মানে বামে, মানে পাশে বেশি, পাশে, হ্যাঁ পাশে বড় প্লাস লম্বায় বড়, এটা আমারই প্রায় হয়ে যায়।
পাশে বেশি এটা।
এটা সাত থেকে আট বছর পর্যন্ত বেবিরা ইউজ করতে পারবে। এটা দোনো পাশে হলো এমবোস করা, এই যে এই দোনো পাশে এমবোস করা, দোনো পাশে একই প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ডাবল কম্বল, তবে এটা ডাবল হলেও অন্যান্য কম্বলের থেকে এই কম্বলটা সিল্কি বেশি। এই কম্বলটা হলো সিল্কি, সিল্কি বেশি, যার জন্য বাচ্চাদের জন্য খুব আরামদায়ক, শরীর চুলকাবে না, একদম পুরো তুলার মতো।
সিল্কি বেশি। আচ্ছা,
এত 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 আরাম, এত সুন্দর। অন্যান্য কম্বলগুলো কিন্তু সিল্কি থাকে না, অনেক সফট, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক।
অন্যদের থেকে এটা অনেক আলাদা। হ্যাঁ, অনেক আরামদায়ক।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকে হলো অনেকগুলো করে কালার।
আচ্ছা,
এই যে এখানে যদি আমরা দেখি, এই যে কালারগুলা, এই যে কালারগুলা, এই যে কালারগুলা, অনেকগুলো করে কালার।
হুম হুম,
হ্যাঁ, এগুলো অনেকগুলো করে কালার।
আচ্ছা, তাই
তারপরে কিছু কালার আমি খুলে খুলে দেখাচ্ছি। এগুলা, হ্যাঁ এতগুলো করে কালার, এগুলো আটটা দশটা বারোটা করেও কালার হয়।
এতগুলো কালার। আচ্ছা
এই একটা কালার, তারপরে হচ্ছে এই একটা কালার,
আচ্ছা,
হ্যাঁ তারপরে এটার মধ্যে, হ্যাঁ এটা বলে দিচ্ছি আগে কালারগুলো দেখেনি।
আর দর্শকের উদ্দেশ্যে যদি প্রাইসটা একটু আরেকটু বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাল কালারের মধ্যে সেম কার্টুন ছাড়াই একটা ব্লু কালার, তারপরে যে একটা হচ্ছে গোল্ডেন কালার, তারপরে হচ্ছে রেড কালার, এটা অনেকগুলো করে কালার।
এই হ্যাঁ,
তারপর আরো কালার দেখাচ্ছি, হ্যাঁ আরো কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই আর একটা কালার, এই যে এটা হচ্ছে, ওইটা মূলটা ধরছে, এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার বা কফি কালার, যে যেটা বলে।
যে যেটা বলে
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা কালার। এই কম্বলটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা কোম্পানিটা ব্র্যান্ডিংটা প্যাকেট দেখাইছি আমি, আবার ব্র্যান্ডিংটা স্টিকার দেখা দিচ্ছি।
এটা স্টিকার।
এটা হলো Aroma company, made in Korea.
হ্যাঁ
এটা কিন্তু মেড ইন কোরিয়া, অন্যান্য ব্র্যান্ডগুলো লেখা থাকে মেড অ্যাস বা কোরিয়া শুদ্ধ থাকে, কিন্তু এটা হলো মেড ইন কোরিয়া, এটা হলো অরিজিনালি আপনার কোরিয়ান কম্বল।
হ্যাঁ,
আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা থাকবে।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে এখন যে কম্বল দেখাবো, এই কম্বলটা হচ্ছে আরেকটা সুপার সিল্কি কম্বল, সুপার সিল্কি কম্বল।
হ্যাঁ, সুপার সিল্ক কম্বল।
হ্যাঁ, সুপার সিল্ক কম্বল বলতে এই কম্বলটা অন্যান্য কম্বলের থেকে ওজন বেশি, প্রায় ওজন ডাবল, সাইজও বড়।
জি,
এটা সাত আট বছর দশ বছরের বাচ্চাও এটা গায়ে দিতে পারবে।
আচ্ছা,
এটা পাশেও বেশি, হ্যাঁ পাশেও বেশি প্লাস লম্বায়ও বেশি, আর এটা ওজনও বেশি।
আট বছর দশ বছর বাচ্চারা গায়ে দিতে পারবে। আচ্ছা, হ্যাঁ,
এটা দোনো পাশে এমবোজ আছে এবং এটাও কিন্তু ডাবল কম্বল, এটাও ডাবল কম্বল।
এটাও ডাবল কম্বল।
এই যে এই যে এই যে ডাবল কম্বল।
আচ্ছা,
আর এটা কিন্তু কোনায় কিন্তু খুব সুন্দর সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর সুতা দিয়ে কাজ করা।
হ্যাঁ, দেখতে ভালো লাগে,
আর আরেকটা জিনিস হচ্ছে, এই কম্বলটা কেউ হাতে না নিলে বুঝবে না এটা কতটা আরামদায়ক। এই কম্বলটা হাতে না নিলে বোঝা যাবে না কতটা আরামদায়ক, কতটা সিল্কি।
কতটা আরামদায়ক, কতটা সফট। হ্যাঁ
এটা খুবই সিল্কি, এটা হাত দিলে বোঝা যায়। হ্যাঁ, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে যারা দেখতেছেন তারা দেখলে বুঝতে পারবেন। খুবই সফট, খুবই আরামদায়ক।
হ্যাঁ,
হ্যাঁ, আর এটার কিন্তু কালার হয়, এটার কালার হয় হচ্ছে চারটা কালার।
চারটা কালার।
হ্যাঁ, চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ব্লু কালার, হ্যাঁ, তারপরে আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ, এই যে আরেকটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার,
হুম,
তারপরে আরেকটা আছে হলো পিঙ্ক কালার।
পিঙ্ক কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এই আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। এই হচ্ছে তিনটা কালার। এটা ছাড়া আরেকটা কালার হয় হচ্ছে বেগুনি কালার, বেগুনি কালার।
বেগুনি কালার হয়। আচ্ছা
মোট এটার কালার হলো চারটা, চারটা কালারই আমাদের কাছে আছে। আসলে এতগুলো প্রোডাক্ট খুলে দেখানো, এত বড় ভিডিও অনেকে দেখতে চায় না, যার কারণে ভিডিও শর্ট করে কিছু কালার দেখানো।
আচ্ছা,
পরবর্তীতে যে যে কোয়ালিটির নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন এই কোম্পানির এত দামি কম্বল, বা স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো। বাকিটা আপনি ভিডিও কলে দেখে নেবেন, অথবা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব, আপনাদের কেনাকাটার জন্য সুবিধা হবে।
হুম,
তারপরে হচ্ছে সর্বশেষ যে কালেকশন থাকবে সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে চেইন সিস্টেম কম্বল থাকবে।
আচ্ছা, সর্বশেষ যে কালেকশন থাকবে। আচ্ছা,
এই চেইন সিস্টেম কম্বলটা হলো জ্যাকেটের প্রয়োজন হবে না,
এটা জ্যাকেটে প্রয়োজন হবে না, এটা দিলে
জ্যাকেটের জ্যাকেটের প্রয়োজন হবে না, কারণ এটা জ্যাকেট করা যায় বা সোয়েটার করা যায়, বা বাচ্চাকে রাতে এটার মধ্যে রেখে বাচ্চাকে ঘুম পাড়ানো যায়। হুম, ঘুম পাড়ানো যায়, বেবিকে এভাবে কোলে নিয়ে ঘুম পাড়ানো যাবে।
কোলে নিয়ে ঘুম পাড়ানো যায়। আচ্ছা,
প্লাস রাত্রে বেডের মধ্যে বেবিরা তো সচরাচর কম্বল গায়ে দিলে হাত পা ছড়াছড়ি করে কম্বল গায়ে থেকে ফেলে দেয়।
হ্যাঁ
এটা চেইন সিস্টেম, ভিতরে বেবিকে এটা এভাবে ঢুকিয়ে তারপরে এই দুই পাশ দিয়ে হাত বের হবে, এই দুই পাশ দিয়ে হাত বের হবে, এখানে মাথা থাকবে, বেবিটা ঘুমায় থাকবে, হাত পা ছড়াছড়ি করলেও গায়ে থেকে কম্বল পড়বে না।
হ্যাঁ, দুই পাশ দিয়ে। আচ্ছা, হ্যাঁ, হুম,
আবার এটা যদি চাইলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা সুইটারের পরিবর্তে ব্যবহার করা, দুইটাই করা যাবে।
হ্যাঁ, তাই,
আর এটা আবার আরেকটা শুধু কম, শুধু কম্বল, প্লেন কম্বল হিসেবে ইউজ করা যায়, প্লেন কম্বল হিসাবে ইউজ করা যাবে।
হ্যাঁ, এটা প্লেন কম্বল হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা,
এটা প্লেন কম্বল হিসাবে এই যে আমি দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করা যাবে, এভাবে স্ন্যাপ বাটনগুলো খুলে এভাবে প্লেন গায়ে দিয়ে দেওয়া যাবে। এটাও কিন্তু ডাবল পার্ট, এই যে এই কম্বলটা হলো ডাবল পার্ট, দুইটা পার্ট অ্যাটাচড করা।
এটা ডাবল পার্ট। আচ্ছা
এটাও কিন্তু super silky, super soft, super silky. তবে আরেকটা জিনিস বলবো, তো এটার কালারগুলো দেখাই, দেখায় বলে দিচ্ছি। হচ্ছে একটা পিঙ্ক কালার।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা ছাড়া আরেকটা আছে হলো ভায়োলেট বেগুনি কালার যেটা বলে, আরেকটা থাকবে হলো গোল্ডেন কালার, হ্যাঁ, আর আরেকটা থাকবে হচ্ছে ব্লু কালার।
গোল্ডেন কালার। আচ্ছা,
মোট এটা চারটা কালার, চারোটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কালার, হ্যাঁ, যার যে কালার পছন্দ অথবা যার যে কালার চাচ্ছেন, কালারটা আমাদেরকে মেনশন করে দিলে আমরা ওই কালারগুলো দিতে পারবো।
এটার ভিতরে কালার আছে।
আর আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে ভিডিও অনেকেই করে, অনেকেই কম্বলের অ্যাড দেয়। এখন বিষয়টা হচ্ছে কম্বলের মধ্যে কিছু কোম্পানি আমাদের লোকাল থাকে, যেমন এই গুড বেবি কোম্পানির কম্বল আছে কিছু, সেগুলো আমাদের লোকাল এখানে প্যাকেট হয়।
হুম, হ্যাঁ,
তো এগুলো কিন্তু অতটা, এগুলোর মতো এত সিল্কি বা এত সুপার সফট হয় না, যার কারণে অনেকে হয়তো কপি বা দুই নাম্বার প্রোডাক্ট নিয়ে যায়। এখন আমরা বলবো যারা যে প্রোডাক্ট নিতে চান অবশ্যই কোম্পানির স্টিকার এবং হচ্ছে যে ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম দেখে কিনবেন এক, হ্যাঁ, এবং কোম্পানি আসলে কিন্তু সুপার সফট কিনা।
ব্র্যান্ডের নাম দেখে আর কোম্পানির স্টিকার দেখে।
যারা কেনাকাটা করতে চান, যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আমাদের দোকান ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দোকান ভিজিট করলে আপনার, আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারবেন যে আসলে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট দিচ্ছি, ভালো প্রোডাক্ট দিচ্ছি, আপনি যেটা চাচ্ছেন সেটাই নিতে পারতেছেন। এভরিথিং এ টু জেড। আমাদের কিন্তু দোকানে এখানে বেবি আইটেম থেকে শুরু করে এই যে এখানে আমি কিছু আইটেম দেখাই। এই আইটেমগুলো হচ্ছে বেবিদের কসমেটিক্স। এগুলো হলো কোডোমো কোম্পানির, কোডোমো কোম্পানির এভরিথিং সব প্রোডাক্ট, জনসন কোম্পানির প্রোডাক্ট পাবেন। তারপরে হচ্ছে অ্যাভোনো যে প্রোডাক্টগুলো অনেকেই খুঁজতেছেন, কোথাও হয়তো খুঁজে পান না, কারণ এগুলো একটু প্রাইস অনেক দামি হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাভোনো কোম্পানির প্রোডাক্ট। তারপরে পাবেন হচ্ছে বুটস কোম্পানির প্রোডাক্ট, তারপরে পাবেন হচ্ছে সেবামেট কোম্পানির প্রোডাক্ট, তারপর পাবেন হচ্ছে মাদার কেয়ার কোম্পানির প্রোডাক্ট। এছাড়া বেবিদের অলিভ অয়েল থেকে শুরু করে ফিডার, মামপট, তারপরে হচ্ছে আপনার ফিডার লিকুইড, বেবিদের দোলনা, ওয়াকার, রকার, তারপরে বেবিদের স্টলার, বেবিদের টাওয়াল, প্লেম্যাট, এভরিথিং সব পাবেন। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে আজকের ভিডিওর কন্টেন্টটা থাকবে শুধুমাত্র শীতের কম্বল আইটেম নিয়ে। এর পরবর্তী ভিডিওতে আমাদেরকে ফলো রাখবেন, কারণ হচ্ছে তখন থাকবে হলো বেবিদের জামা। এগুলো হচ্ছে বেবিদের ফুল ড্রেস। ফুল ড্রেসের আজকে কোনো ভিডিও নাই, যার কারণে জাস্ট এমনি একটা ধারণা দেওয়া যে বেবিদের ফুল এভরিথিং সব প্রোডাক্ট আছে। নেক্সট ভিডিওতে শুধু বেবিদের জামা নিয়ে একটা ভিডিও থাকবে। আর এই কম্বলের পাশাপাশি অনেকেই খুঁজতেছেন হচ্ছে বেবিদের জুতা। হুম, বেবিদের জুতা দেখাবো। এই যে এগুলো হচ্ছে বেবিদের জুতা। অনেকেই কিন্তু জুতা বেবিদের খোঁজে যে ভ্যারাইটিস জুতা একটু দেখে নিলে ভালো হয়, কিন্তু বেবিদের জুতা আসলে এক জায়গায় সচরাচর এত ভ্যারাইটিস খুঁজে পাওয়া খুব মুশকিল, যার জন্য মা বাবারা অনেক সময় ভালো জুতা, ভালো কোয়ালিটির জুতা খুঁজলেও হয়তো খুঁজে পান না। তো এগুলো জুতা কিন্তু কয়েকটা কোয়ালিটির হয়। কয়েকটা কোয়ালিটি বলতে এখানে আপনি চাইলে বেশি শীতের জন্য মোটা কম্বল টাইপের কিছু জুতা আছে, সফট টাইপের কিছু জুতা আছে, তারপর হালকা শীতের জন্য হালকা মোটা কিছু জুতার কালেকশন আছে। তো জুতার কালেকশনগুলো আমি দেখাচ্ছি, হয়তো এতগুলো প্রোডাক্ট তো একসাথে হয়তো কেউ দেখবে না বা এত লং ভিডিও কেউ দেখবে না, তারপরও দেখা দিচ্ছি। এখন যে ভিডিওটাতে যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে শীতের জন্য হাফ হাফ মোটা, বেশি মোটাও না বেশি পাতলাও না। আর আর এগুলো হচ্ছে কম্বল টাইপের, এগুলো হলো কম্বল টাইপের জুতা।
হাত মোটা জুতা।
এগুলো হচ্ছে খুব সফট, আরামদায়ক, বেবিদের মোটা, হ্যাঁ এগুলো। আচ্ছা, এরপর হচ্ছে গরম শীত সবসময় ইউজ করার জন্য এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে এই যে জুতাগুলো দেখাচ্ছি, এগুলো শীত গরম সবসময় ইউজ করা যায়। তবে ছেলে বাবুদের জন্য আলাদা আলাদা ডিজাইন করা আছে। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবই হলো ছেলে বাবুদের জন্য, আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ মেয়ে মেয়ে বাবুদের জন্য, এগুলো হচ্ছে মেয়ে বাবুদের জন্য। আর এছাড়া জুতার আরও কিছু কালেকশন আছে, যারা একটু গরমের হাফ স্লিভ চাচ্ছেন এগুলো জুতারও কিছু কালেকশন আছে। তারপরে ফ্যান্সি টাইপের বেবিদেরকে ওই যে আপনার ড্রেসের সাথে ম্যাচ করে জুতা, তারপর হেয়ার ব্যান্ড, এইসব টাইপের কিছু জুতা প্লাস হেয়ার ব্যান্ড। এই যে এখানে বিভিন্ন কালারের রেড কালার হবে, ব্লু পিঙ্ক কালার হবে, হোয়াইট কালার হবে। এছাড়া ফ্যান্সি কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু জুতা আছে, যেগুলো হচ্ছে এই যে পার্টি টাইপের স্যান্ডেল, ছেলে বাবুদের মেয়ে বাবুদের এভরিথিং সব আছে। আর এখানে জিরো বাচ্চাদের জন্য কিছু টয়েজের আইটেম আছে, কিছু উলের ক্যাপ আছে। তো যার যেটা লাগবে আসলে এক ভিডিওতে সবাই দেখে না, আর এত কিছু দেখানো সম্ভব না। তবে আমাদেরকে বলবেন যে কি কি প্রোডাক্ট দরকার, বেবিদের এ টু জেড সব প্রোডাক্ট আছে। আর ঢাকা নিউ মার্কেটের সবচেয়ে বড় বেবি শপ হচ্ছে আমাদের শপ, এটা মাহফুজা বেবি শপ, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। তো আমাদের এখানে এভরিথিং যা যা লাগে আমাদেরকে মেসেজ করবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডেলিভারি প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যদি অর্ডার কনফার্ম করতে হয় আপনাকে বিকাশের নাম মাত্রে কিছু বিকাশ করার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর আমাদের দোকানে যারা আসতে চান আমাদের ডেসক্রিপশন বক্সে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং নেক্সট ভিডিওতে আপনার আরও প্রোডাক্ট থাকবে, অবশ্যই আপনি আমাদের সাথে আপনারা আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।